বিজেপির জেলা কমিটির তালিকা ঘোষণা। বিজেপির পঁয়ত্রিশটি জেলা কমিটির নাম ঘোষণা করা হয়েছে। ঘোষণা করলো রাজ্য বিজেপি নেতৃত্ব। পুরনো কর্মীদের কমিটিতে জায়গা দেওয়া হয়। আরএসএস এর নির্দেশ মতো পুরনো কর্মীদের গুরুত্ব। জেলা কমিটিতে পুরনো এবং দলের একনিষ্ঠ রায়। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, আরএসএস এর নির্দেশ মতো পুরনো কর্মীদের গুরুত্বের জোর।
বিজেপির যখন নতুন রাজ্য সভাপতি হয়েছিলেন, অর্থাৎ যখন শমীক ভট্টাচার্যকে যখন সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়, নির্বাচিত করা হয়, তখনই কিন্তু বোঝা গেছিল যে আরএসএস এর নির্দেশই কিন্তু মেনে চলা হবে এবার বিজেপির পক্ষ থেকে। এবং আরএসএস এর পক্ষ থেকে যেটা বলা হচ্ছিল বারবার করে, নিচু তলার যারা কর্মীরা রয়েছেন, যারা দীর্ঘদিনের কর্মী, যারা একনিষ্ঠভাবে বিজেপি করে এসেছেন, সেই সমস্ত কর্মীদের এবার গুরুত্ব দিতে হবে, এবং সেটা রাজ্য কমিটি হোক বা জেলা কমিটি হোক। ইতিমধ্যেই রাজ্য সভাপতি হয়ে যাওয়ার পর রাজ্যের জেলা সভাপতিও নির্বাচিত হয়ে গেছিল, এবং তারপর এবার জেলা কমিটির যারা সদস্যরা রয়েছেন তাদের নামের তালিকা ইতিমধ্যেই রাজ্য বিজেপি নেতৃত্বের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হলো। এবং মূলত তেতাল্লিশটি সাংগঠনিক জেলা রয়েছে বিজেপির পক্ষ থেকে, সেই তেতাল্লিশটি জেলার মধ্যে পঁয়ত্রিশটি জেলার জেলা কমিটি ইতিমধ্যেই ঘোষণা করে দিল রাজ্য বিজেপি। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যেহেতু সামনে রয়েছে, তার আগে বাকি জেলা কমিটি খুব দ্রুততার সঙ্গে ঘোষণা হয়ে যাবে এবং বুথ সশক্তিকরণের কাজও প্রায় শেষের দিকে। এবং সব মিলিয়ে রাজ্য কমিটি এখন শুধু বাকি রইল রাজ্য কমিটির ঘোষণা হওয়া, অর্থাৎ রাজ্য কমিটি তৈরি করা, রাজ্য নতুন রাজ্য সভাপতি হওয়ার পর সেটাও খুব দ্রুত ঘোষণা হয়ে যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
ধন্যবাদ প্রীতিশ।